বা বাজার যদি বৃদ্ধি হয়?
বাজার আমদানি হলে বাজার একটু কমবে, আর আমদানি কম হলে বাজার একটু বাড়বে, এরকমই।
আচ্ছা, আর আর কি জানবো যে আসলে মুড়ি কাটা পেঁয়াজ আসলে আসতে আর কত দূর যে সচরাচর আসবে?
সচরাচর অল টাইম পাওয়া যাবে আপনার ডিসেম্বর মাসে সম্ভাবনা বেশি, ডিসেম্বর।
ব্যবসায়িক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান, কারণ বাজার পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, কারণ বাজারে পেঁয়াজের আমদানি ভরপুর আছে,
আর বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার একটু কম।
বাজার একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা বিক্রি বলতে বেচা বিক্রি নাই বলেই চলে, একদম কম।
আচ্ছা,
বাজারে কোনো কাস্টমার নাই, ক্রেতা নাই।
ক্রেতা নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বর্তমান যে পেঁয়াজগুলো আপনাদের কাছে আছে কিংবা দেশে কি পরিমাণ পেঁয়াজ আছে সেটা একটু জানাবেন।
দেশি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, দেশি পাবনারটা আমাদের আমরা আমি বর্তমানে ব্যক্তিগত দেশি পাবনারটা রাজশাহী আছে, আপনার ফরিদপুর আছে হাইব্রিড পেঁয়াজ, এরকম ধরনের নানান জায়গার পেঁয়াজ আছে বর্তমানে।
গত কয়েকদিন আগে আমরা শুনেছি যে দেশে একেবারে সীমিত আকারে পেঁয়াজ ছিল, এখন হঠাৎ এত পেঁয়াজ মার্কেটে।
এখন তো দেখা যায় যে প্রচন্ড পরিমাণ পেঁয়াজ, পেঁয়াজের ছোট তো কারণ জায়গায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ওটা ছিল ভুল সিদ্ধান্ত, ভুল তথ্য।
হুম হুম যে কোনো জিনিস মানুষের পুরোপুরি সিদ্ধান্ত না নিয়ে কথাটা বলার এই ঠিক না।
কিন্তু আমরা দেখেছি পেঁয়াজ আছে, তারপরে বলেছে পেঁয়াজ নাই, এটা কি বলা উচিত হয়েছে?
না,
আর এখন দেশে এত পরিমাণ পেঁয়াজ
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে,
যা বলাবিহীন, এবং প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, এবং আমরা যতটুকু জানি যে এই সমস্ত পেঁয়াজ মুড়ি কাটা আসলেও কিন্তু শেষ হবে না।
এরকম তো অনুভব বোঝা যাচ্ছে। মুড়ি কাটা তো অল্প দিনের মধ্যে নেমে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এই যে বস্তা কাটা কত কত বিক্রি হচ্ছে আপনার অরিজিনাল?
আপনার অরিজিনাল বস্তা কাটা চলতেছে আপনার 98 থেকে 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হাইব্রিড?
হাইব্রিড চলতেছে আপনার 95-96 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর পাপড়ের 6 টাকা চলছে,
ওই একই দাম, 100 102 এরকম।
এরকম পেঁয়াজের বিক্রি চলছে।
হ্যাঁ,
আজকে হাটের খবর নিয়েছেন? কত কত গিয়েছিল
আজকে হাটে খবর আপনার 36 থেকে 3700 টাকা পর্যন্ত বিক্রি হইতেছে। আবার নিয়মটা 3400-3500 টাকা বিক্রি হয়েছে,
বিক্রি করছেন? আচ্ছা ভাইজান, সামনে বাজার বাড়বে?
বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, বা বাজার যদি বৃদ্ধি হয়?
বাজার আমদানি হলে বাজার একটু কমবে, আর আমদানি কম হলে বাজার একটু বাড়বে, এরকমই।
আচ্ছা, আর আর কি জানবো যে আসলে মুড়ি কাটা পেঁয়াজ আসলে আসতে আর কত দূর যে সচরাচর আসবে?
সচরাচর অল টাইম পাওয়া যাবে আপনার ডিসেম্বর মাসে সম্ভাবনা বেশি, ডিসেম্বরের লাস্ট টাইমে।
সম্ভাবনা একটু বেশি,
ডিসেম্বরের লাস্ট টাইমে পাওয়া যাবে মুড়ি কাটা পেঁয়াজ।
এছাড়া সম্ভাবনা নেই।
এছাড়া আছে এমনি পাতা পেঁয়াজ আছে, গাছ পেঁয়াজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের বাজারে এখন পর্যাপ্ত পেঁয়াজ আসতেছে নাকি আরো কম আসতেছে?
না আসতেছে, পর্যাপ্ত পরিমাণে আসতেছে।
পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আসতেছে, এবং এই সমস্ত পেঁয়াজ দিয়ে এখন আর কোনো কারো অভিযোগ নাই যে বাজারে এই বাড়ছে কমছে কেন?
না, এরকম ধরনের কোনো অভিযোগ নাই।
আগে তো ছিল।
আগে ছিল অনেক, আগে অনেক রকমের কথাবার্তা হয়েছে যে এরকম অমুকে এরকম বান্ধাইছে, অমুকে বান্ধাইছে, অমুকে মাল ছাড়তাছে না, দাম না বেশি ভাই দিতেছে না, এরকম ধরনের কথাবার্তা হয়েছে। এখন আর এটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে আলিম ভাই, ধন্যবাদ।